গল্প 3, দাদুর জন্য ভালোবাসা। রূপাকে দাদু গল্প শোনায়, দাদুর ছেলেবেলার গল্প, গ্রামের মাঠে ঘাটে ছুটে বেড়ানোর গল্প, বাংলা মায়ের গল্প, বাংলা মাকে ভালোবাসার গল্প। গল্প শুনতে রূপার খুব ভালো লাগে। একদিন দাদুর মন ভালো নেই, এতে রূপারও মন খারাপ। রূপা ভাবতে থাকে দাদুর মন ভালো করতে হবে, কিন্তু কিভাবে? দাদুকে চশমা পরিয়ে দেয়, তাধিন তাধিন নেচে দেখায়, তবু দাদুর মন খারাপ। না, এভাবে হবে না, অন্য কিছু করতে হবে। হঠাৎ একটা বুদ্ধি আসে মাথায়। রূপা চালনি নিয়ে আসে, ঝুলিয়ে দেয় বাগানে। গাছে পানি দেওয়ার ঝাঁঝরি নেয়, ঝুলিয়ে দেয় গাছের ডালে। মা বলেন, কি করছো রূপা? রূপা বলে, দাদুর মন ভালো করছি। মা হাসেন। রূপা মেঘ তৈরি করে। নীল আকাশে সাদা তুলো মেঘ। বাবা বলেন, কি করছো রূপা? রূপা বলে, দাদুর মন ভালো করছি। বাবাও হাসেন। দাদু এবার ঘর থেকে বাইরে আসেন, বলেন, কি করছো রূপা? রূপা বলে, তোমার মন ভালো করছি, তোমার জন্য ছবি এঁকেছি। দেখো কি গরম, সূর্যের তেজে ঘামছে লোকটা। এখানে সবাই বৃষ্টিতে ভিজছে, এপাশে নির্মল আকাশ, আকাশে ভেসে বেড়াচ্ছে মেঘ। ঘরে উঠেছে সোনার ফসল, নতুন ধান। এরা মনের আনন্দে ধান ভানছে। শীতের পিঠা তৈরি হচ্ছে, মজা করে খাচ্ছে সবাই। আর এই দেখো, ফুলে ফুলে ভরে গেছে প্রকৃতি। বাংলাদেশের চিত্র এঁকেছি দাদু, এদেশ তোমার খুব প্রিয়, তুমি খুশি হওনি? দাদুর চোখ ছলছল করে ওঠে। আনন্দে রূপাকে তিনি বুকে জড়িয়ে ধরেন।